হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের Hero Xtreme one twenty five R এই বাইকটা নিয়ে। আর এই বাইকটা মানুষ কেনার আগে যে সমস্ত প্রশ্নগুলো করে বা রাস্তায় হাঁটা চলার পথে মানুষজন আমারে যেই সমস্ত প্রশ্নগুলো করে এই বাইকটা নিয়ে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখলে সবাই কম বেশি উপকৃত হবেন। আর এই বাইকটা নিয়ে সর্বপ্রথম কোশ্চেন যেটা থাকে মানুষের, সেটা হচ্ছে বাইকটার কেমন সার্ভিস দিতেছে। এই বাইকটা নিয়ে মানুষ সর্বপ্রথম এই কোশ্চেনটা করে থাকে। আর এটা হচ্ছে খুবই কমন কোশ্চেন। একটা জিনিস মানুষ কেনার আগে মানুষ জানতে চাবে জিনিসটা কেমন সার্ভিস দিচ্ছে। বাইকটার এক কথায় বলতে গেলে সার্ভিস ভালো, তবে টুকটাক ইস্যু আছে। মানে কোনো জিনিসই আমরা জানি পারফেক্ট হয় না, আর সবগুলোর মধ্যেই কোনো না কোনো ইস্যু থাকবে, কোনো জিনিসই পৃথিবীর পারফেক্ট না। আর এই বাইকটা হচ্ছে সেরকম একটা বাইক। বাইকটাতে অনেক ভালো দিক আছে, তবে টুকটাক ইস্যু আছে যেগুলোর কারণে আপনাদের হয়তো বা সমস্যায় পড়তে হইতে পারে। যেমন এই বাইকটা লুকিংয়ের দিক থেকে মানে একশো পঁচিশ সিসির চিন্তা কইরা লুকিংয়ের দিক থেকে একশোতে কেউ এটাতে নিরানব্বই দিতে পারবে না, মানে এত সুন্দর লুকিং করছে। যদি না এটার সাথে কেউ কেটিএম এর তুলনা করতে যায়, কেটিএম তো ভাই আলাদা জিনিস, ওটার সাথে এটা কম্পেয়ার করাটা পুরোপুরি বোকামি। তারপর এই বাইকটা নিয়ে মানুষের আরেকটা সমস্যা থাকে, মানুষজন জিজ্ঞেস করে বা জানতে চায়, আমার কাছে বিশেষ করে যেই জিনিসগুলো জানতে চায় সেটা হচ্ছে বাইকের স্টার্ট অফ হয়ে যাওয়ার সমস্যাটা আছে কিনা, মানে চলতে চলতে বাইকের স্টার্ট অফ হয়ে যাওয়ার সমস্যাটা আছে কিনা। এই কোশ্চেনটা সবাই কম বেশি এই বাইকটা নিয়ে আমারে কইরা থাকে। সত্য কথা বলতে এই বাইকটার এই সমস্যাটা আছে, তবে সবার ক্ষেত্রে প্রযোজ্য না। ধরেন এই বাইকটা আমার কাছে আছে, আমারটাতে এক ধরনের সমস্যা দিচ্ছে, আমার একজন ভাই আছে সে হচ্ছে রেড কালারটা নিচ্ছে, তারটাতে আরেক ধরনের সমস্যা দিচ্ছে। দুইটা সমস্যা কিন্তু সেম দিচ্ছে না দুইটা বাইকে। যেমন আমারটাতে যখন আমি যখন এক গিয়ারে থাকি, আমারটা দিনে সর্বোচ্চ পাঁচবার বা ছয়বার অফ হয়। জ্যামের মধ্যে যখন থাকি নর্মালি আমার বাইকে কোনো সমস্যা হয় না। আর যদি জ্যামের মধ্যে একটু পিক আপটা রাখি, ধরেন আমার পিক আপ পনেরোশো ষোলোশো সতেরোশো আরপিএমের মধ্যে রাখি, কিন্তু সবসময় রাখা সম্ভব হয় না। মানে এই যে আরপিএমটা দেখতেছেন, এই আরপিএমটা যখন আমি পনেরোশো ষোলোশোর ঘরে রাখি, আরপিএম নর্মালি বারোশো তেরোশো থাকে, যখন পনেরোশোর ঘরে রাখি মানে এই পর্যায়ে রাখি, তখন আমার বাইকটার ক্ষেত্রে স্টার্ট অফের সমস্যাটা বিন্দু পরিমাণ হইতেছে না, মানে আমার বাইকে স্টার্ট অফের সমস্যাটা হচ্ছে না। তবে আমার আরেকজন ভাই আছে যে সেম বাইকটাই কিনছে রেড কালার, তারটা এমনও হয় চলতে চলতে স্টার্ট অফ হয়ে যায়, মানে তার স্পিড বিশ পঁচিশ আছে, জ্যামের মধ্যে হয় বিশ্বটা এরকম না, বিশ পঁচিশ আছে, হুট করে বাইকের স্টার্টটা অফ হয়ে যায়, পরে আবার সেলফ দিয়ে স্টার্ট নেওয়াইতে হয়।
এখন তারটার ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে, আমারটার ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে না। তার মানে কিছু কিছু বাইকে হয়তো বা ইস্যু আছে। আর এই বাইকটার ক্ষেত্রে বা যে কোনো বাইকের ক্ষেত্রে আপনারা যখন কিনবেন, কিনে ইউজার ম্যানুয়ালে চেক করবেন বাইকের হাওয়ার প্রেশার কত থাকা দরকার। এই বাইকটার সামনে হাওয়ার প্রেশার থাকা দরকার সম্ভবত সাতাইশ, আর পেছনে থাকা দরকার উনত্রিশ। তবে আপনারা যে কোনো পাম্পের দোকানে যাবেন, মানে যেখানে হাওয়া দেয়, তারা দেখবেন এই বাইকটাতে হাওয়া দিতেছে সামনে পঁয়ত্রিশ, পেছনে চল্লিশ, মানে কোনো হিসাব ছাড়া হাওয়া দিতেছে, যার কারণে বাইকটা অনেক বেশি ভাইব্রেট করতেছে। মানে যখন ভাঙ্গাচুরায় যাবেন তখন অনেক বেশি অনেক বেশি ভাইব্রেশন করতেছে এই বাইকটা থেকে। তারপর আমি চেক করে দেখলাম ভাই হাওয়া কত আছে, চেক করে দেখলাম হাওয়া এত বেশি পরিমাণ এই বাইকটাতে আছে। আর এটা পুরোপুরি যে দোকানদারগুলো থেকে পাম্প বা হাওয়া দেয় তারা এই কাজটা করে, মানে আন্দাজের উপরে একটা হাওয়া দিয়া দেয়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আবার আমি দুইটা দোকানে চেক করলাম, মানে ক্রস চেক করার জন্য হাওয়া আসলেই কত আছে। এক দোকানে বলতেছে চাকায় হাওয়া নাই, আরেক দোকানে বলতেছে চাকায় হাওয়া আছে। আর বিশেষ করে এই কাজগুলো করে ছোট ছোট পোলাপান, এগুলো কিছুই বুঝে না, আন্দাজে খালি হাওয়া দেয়। আর চেষ্টা করবেন ভালো কোনো দোকান থেকে হাওয়া দেওয়ার জন্য। আর সবথেকে ভালো হচ্ছে বাইকের মধ্যে যদি নাইট্রোজেন দিতে পারেন। ঢাকার কোথায় নাইট্রোজেন হাওয়া দেয় চাকায় আমি সঠিক জানি না, যদি আপনারা কেউ যাই না থাকেন আমরা একটু জানান, আমি চেষ্টা করবো ওইখান থেকে চাকায় হাওয়া দেওয়ার বা চেক করার। বাইকের জন্য নাইট্রোজেন হাওয়া সব থেকে বেশি উত্তম। এরপর এই বাইকটার আরেকটা কমন কোশ্চেন করে, ভাই মাইলেজ কত? এই কোশ্চেনটা সব থেকে বেশি করে। আর স্টার্ট অফ হয় নাকি, এই কোশ্চেনটা সব থেকে বেশি করে। ভাই এই বাইকটার ক্ষেত্রে এক একজন এক এক রকম মাইলেজ পাইতেছে। ধরেন আমার এই বাইকটা কোনোদিনও পঞ্চাশের বেশি মাইলেজ দিতেছে না। আবার আমার যে ভাই বাইকটা নিছে রেড কালার, এই বাইকটা রেড কালার নিছে, সে মোটামুটি তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ঘরে মাইলেজ পাইতেছে। সে অবশ্য হাইওয়েতে বেশি চালায়, আমি হচ্ছে হাইওয়েতে কম চালাই, আমি ঢাকা সিটির মধ্যে বেশি চালাই, এই জন্য হয়তো আমি মাইলেজটা একটু কম পাইতেছি। আর সে আমার থেকে বেশি বাইক অনেক চালাইছে। মানে আমার বাইক কত কিলো হয়েছে একটু চেক করে দেখতে হবে, এই পাশে মনে হয় চেক করে। আমার বাইক চলছে মাত্র চোদ্দোশো একুশ কিলো, আর তার বাইক চলছে হচ্ছে এই সাতাইশশো আঠাইশশো কিলোর মতো। এই জন্য সে হয়তো মাইলেজটা আমার থেকে অনেক বেশি পাইতেছে। আর সে শুরু থেকে আমার থেকে মাইলেজটা বেশি পাইতেছে, মানে সে যে হুট করে আমার থেকে মাইলেজ বেশি পাইতেছে বিষয়টা এরকম না, সে শুরু থেকে আমার থেকে মাইলেজটা অনেক বেটার পাইতেছে। আর মাইলেজ ঢাকা সিটিতে পঞ্চাশের মতো পাওয়া খুব একটা খারাপ বলা যায় না এই বাইকটা থেকে। আর বাইকের পাওয়ার বাইকের পাওয়ার মোটামুটি মাশাল্লাহ অনেক ভালো, আপনাদের চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা, এই বাইকটা আমি যখন সিঙ্গেল চালাই তখন যে পরিমাণে বন্ধ হয়, মানে বাইকটা সিঙ্গেল চালাইলে যে পরিমাণ স্টার্ট অফের সমস্যাটা আছে, পিলিয়ন নিয়ে চালাইলে তার থেকে ডাবল সমস্যাটা হয়, বিশেষ করে যখন জ্যামে পড়ি। সিঙ্গেলে জ্যামে পড়লে খুব কম স্টার্ট অফ হয়, আর যখন আমি পিলিয়ন নিয়ে বাইকটা রাইড করি তখন স্টার্ট অফ হওয়ার সমস্যাটা অনেক বেশি থাকে। যাই হোক, আমি একটু আগাই, আগাইতে আগাইতে বাকি জিনিসপত্রগুলো শেয়ার করি।
ধরেন আমি বাইক চালাইতেছি, আমার বাইক এই চলন্ত অবস্থায় জীবনে অফ হবে না। আর আমার যে ভাই আছে তার বাইক এরকম চলন্ত অবস্থায় বাইকে তিন গিয়ার বা চার গিয়ারে থাকা অবস্থায় বাইককে স্টার্ট অফ হয়ে যায়। দুজনের ক্ষেত্রে অবশ্যই সিস্টেমটা সেম না, আর সবার ক্ষেত্রে বিষয়গুলো একরকম হইতেছেও না, এক একজনের ক্ষেত্রে বিষয়টা এক এক রকম হইতেছে। তবে আশা করি এই সমস্যাটার সমাধান হিরো বাংলাদেশ খুব দ্রুত দিয়া দিবে, আর যতক্ষণ পর্যন্ত না দেয় এইভাবেই চালাইতে হবে। আর অনেকের ক্ষেত্রে অক্সিজেন সেন্সর খুলে রাখলে বাইকের স্টার্ট অফের সমস্যাটা সমাধান হয়ে যাইতেছে, কিন্তু সমস্যা আরেকটা অ্যাড হইতেছে, সেটা হচ্ছে আপনার মাইলেজ অনেক কমা যাইতেছে। ধরেন তিরিশ পঁয়ত্রিশের ঘরে নাইমা আসতেছে। ধরেন এত কম মাইলেজে তো বাইক চালানোটা মানে পুরোপুরি বোকামি হয়ে যায়। আর আমি একটা জিনিস করে নিছি বাইকটাতে, এরা দেখেন ইন্ডিকেটার এটা দুটো একসাথে দেয় বাইকে সবসময়, এই বাইকে দুটো ইন্ডিকেটার একসাথে জ্বলে, এই জন্য আমি আলাদা একটা লাইট লাগিয়ে নিছি যাতে আমার দেখতে সুবিধা হয় বাইকটা কোন সাইডে ইন্ডিকেটার দিছি। আর এই বাইকের তেল আপনার যখন আপনার সাড়ে তিন লিটারের কম থাকবে, এক কথায় বলতে গেলে সাড়ে তিন লিটার লিটারের কম থাকবে যখন তেল, তখন হচ্ছে আপনার ইন্ডিকেটর দেওয়া শুরু করবে আপনার বাইকে তেল নাই তেল ভরেন, আপনার বাইকে তেল নাই তেল ভরেন। এই জিনিসটা হচ্ছে অনেকের কাছে বিরক্তজনক লাগতে পারে, আমার কাছেও জিনিসটা বিরক্তজনক লাগে, কারণ একটা আনুমানিক ধারণা থাকলে ভালো হয় এত পরিমাণ তেল আছে। মানে সাড়ে তিন লিটারের নিচে নামলেই হচ্ছে বাইকে ইন্ডিকেটর দেওয়া শুরু করে, এটা কোনো কথা। আর ইন্ডিকেটর দিলে আপনার বাইকটা তারপরও চলে হচ্ছে আনুমানিক আশি থেকে একশো কিলোমিটার উপরে চলে, মানে সর্বনিম্ন হলেও আশি থেকে একশো কিলোমিটারের উপরে চলবে বাইকে যখন ইন্ডিকেটর দিবে। মানে আমি ইন্ডিকেটর দেওয়ার পরও আশি কিলোমিটার পর্যন্ত চালাইছিলাম, চালাইয়া দেখছি, আর তখনও ট্যাঙ্কিতে ঝাড়া দিলে দেখছি অনেক পরিমাণ তেল আছে, ওই প্রেক্ষাপটে বললাম। আর বাইকের যখন দেখবেন ইন্ডিকেটর দেওয়া শুরু করছে, তারপর দেখবেন বাইকে সাত লিটার থেকে সাড়ে সাত লিটারের মতো তেল ঢুকছে, মানে ইন্ডিকেটর দিচ্ছে, তারপর আপনি চালাইছেন বেশ কিছু কিলো, তারপর এই পরিমাণ তেলটা ঢুকে বাইকের মধ্যে। আর বাইকে আমার পরিমাণ মানে আমার বাইকে ভালো পরিমাণ তেল আছে, তারপরও দেখাচ্ছে মানে তেল নাই, একটু পর আবার দেখাবে তেল আছে, এই এখন দেখাচ্ছে তেল আছে, একটু পর যখন বাইকটি একটু কাজ করবো তখন দেখাবে তেল নাই। আর এটা বেশিরভাগ এফআই বাইকের কমন সমস্যা, এই বাইকের দোষ দেওয়া লাভ নাই। আর এরা তো ভাই একটা এই যে দেখেন আইসা পড়ছে তেল নাই তেল নাই, এটা একটা কমন সমস্যা এফআই বাইকের, শুধু এই বাইকের দোষ দেওয়া লাভ নাই। তারপর এই বাইকের আরেকটা ভালো জিনিস বা একটা খারাপ জিনিস পাবেন, মানুষজন যেটা জিজ্ঞেস করে বাইক চালাইতে কেমন, ভাই এই বাইকটা আপনার চালাইতে যথেষ্ট মজা, আরামদায়ক বলতে পারেন, যদি আপনার হাইট বেশি হয়। হাইট কম হলে আবার বাইকটা চালাইতে আপনার জন্য সাজা হয়ে যাবে, তবে আপনার হাইট বেশি হলে আপনারা বাইকটা চালায়া মোটামুটি অনেক কমফোর্টেবল বোধ করবেন। আরেকটা কোয়েশ্চেন করতে পারেন, আমার হাইট কত? আমার হাইট হচ্ছে পাঁচ ফুট ছয়, আর আমি মোটামুটি বাইকটা চালায়া কমফোর্ট বোধ করি। তবে আমার থেকে বেশি কমফোর্ট বোধ করে আমার যে ভাই বাইকটা নিচ্ছে তার। তার আরেকটা কারণ হতে পারে তার জীবনের ফার্স্ট বাইক ছিল এটা, আর এর আগেও আমি আরও তিন চারটা বাইক চালাইছি, এই জন্য আমার কাছে এটা ওই পরিমাণে কমফোর্ট লাগতেছে না তার কাছে যে পরিমাণে কমফোর্টেবল বাইক এটা লাগতেছে। তবে বাইকটা নিঃসন্দেহে ভালো একটা বাইক, আর ইউজ করতে পারবেন। যারা বিশেষ করে কম রাইড করবেন, মানে কম রাইড করবেন, আর কিছু কিছু মানুষ আছে সারাদিন বাইক রাইড করে, কিছু কিছু মানুষ আছে খালি অফিসে যায় আসে, আমার মতো মানুষ কম বাইক রাইড করবেন, এই ধরনের মানুষ যারা আছেন তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক। আর যারা বেশি পরিমাণে বাইক রাইড করবেন, যারা মানে অনেক বেশি বাইক রাইড করবেন, তাদের জন্য আবার এই বাইকটা খুব একটা কমফোর্টেবল বাইক হবে না। তাদের জন্য সেম রেঞ্জের মধ্যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা আছে, ওই বাইকটা নিতে পারেন। আর কিছু কিছু বাইকের ক্ষেত্রে একটা সমস্যা আছে, বাইক টান দিলে মিররগুলো অনেক ভাইব্রেশন করে। নর্মালি বাইক ভাইব্রেশন করে না, মিররগুলো ভাইব্রেশন করে। আর আমার বাইকে এটা বেশি হয়। আর আমার ভাই, সে অবশ্য বাইকের লুকিং গ্লাসগুলো চেঞ্জ করে দিছে, তার বাইকে এই সমস্যাটা নাই। তার বাইকে মানে সে ট্রেলারে লুকিং গ্লাসগুলো লাগাইছে, লুকিং গ্লাসের ভিউ আলাদা, দেখতে আলাদা, ওটার সাথে এটা কম্পেয়ার করে লাভ নাই। আর এই লুকিং গ্লাসগুলো অনেক অনেক বেশি হোয়াইট, হোয়াইট হওয়ার কারণে হয়তো বাতাস কাটতে সমস্যা হয়, এই জন্য ভাইব্রেশন করে লুকিং গ্লাসগুলো। আর এক এক সময় এক এক পাশে লুকিং গ্লাসটা ভাইব্রেশন করে, এটার কোনো সমাধান হিরো বাংলাদেশ দিতে পারে নাই। আমি বলছি তারা হচ্ছে নাট বল্টু টাইট করে দিচ্ছে, নাট বল্টু টাইট করে দিলে কি আর লুকিং গ্লাসের ভাইব্রেশন সমস্যা সমাধান হয়? তা তো আর হয় না। যাই হোক, তারা চেষ্টা করছে। আর এটা নিয়ে খুব একটা সমস্যাও পড়তে হয় না, মানে আমার তো আনুমানিক ধারণা পাইলে হয় পেছনের গাড়িটা এই পজিশনে আছে, আর সেটা আমি এই বাইক থেকে সুন্দর মতো পাচ্ছি, এটা নিয়ে আমার কোনো অসুবিধা হচ্ছে না। আর এই সমস্ত সিচুয়েশনে যদি আপনার গিয়ার হাই থাকে, সেই ক্ষেত্রে বাইকের স্টার্ট অফ হয়ে যেতে পারে। যেমন হুট করে স্পিড ব্রেকার এসে পড়লো, আপনি গিয়ার কমান নাই, এই সমস্ত পরিবেশে আপনার বাইকের স্টার্ট অফ হয়ে যাওয়ার একটা সম্য পরিমাণ সম্ভাবনা আছে। আর যদি আপনি হচ্ছে গিয়ারটা মেনটেন করে চালাইতে পারেন, এই বাইকের কখন কোন গিয়ারে থাকতে হবে এটা যদি আপনার মাথায় থাকে বা এটা নিয়ে আপনারা কাজ করতে পারেন, মানে বুঝতে পারেন, সেই ক্ষেত্রে এই বাইকের স্টার্ট অফ হওয়ার সমস্যাটা ওই পরিমাণে হয় না। আর এই বাইকটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হচ্ছে নতুন পাবলিক, মানে একবারে নতুন পাবলিক, আগে কোনো সময় বাইক ইউজ করে নাই বা নিজের বাইক ছিল না, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি হইতেছে। এরা কি আমার ঘুরতেই দিবে না?
এই বাইকে সবসময় চেষ্টা করবেন একটু ভালো মানের তেল ভরার জন্য। এই বাইকে যত ভালো মানের তেল ভরবেন তত ভালো ফিডব্যাক পাবেন। আর এই বাইকটা যারা যারা কিনতে চাইতেছেন, আপনার এরিয়ায় যদি ভালো তেল না থাকে, মানে ফুয়েল না থাকে, তাইলে বাইকটা ভাই নিয়েন না। সত্য কথা বলতে এটাও নিয়েন না, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভটাও নিয়েন না। এই বাইকের এই দুটা বাইকে তেল খারাপ হইলে মারাত্মক সমস্যা করে। আর রেডার নিতে পারেন, পালসার নিতে পারেন, এই দুটাতে আবার তেলে ওই পরিমাণ সমস্যা করে না যেটা এসপি আর এই বাইকটাতে করে। আর এফআই বাইকে তেল খারাপ হইলে সমস্যা করবে, এটা খুবই খুবই কমন হিসাব, বাইকে দোষ দেওয়া লাভ নাই, যে কোনো এফআই ইয়েতে সমস্যা করে। এখন গাড়িতেও তো এফআই থাকে, গাড়িতে সমস্যা করে না কেন? সত্য কথা বলতে গাড়ি তো আমরা চালাই না, আর গাড়ি চালানোর আমার অভ্যাসও নাই বা চালাইতে জানিও না, এই জন্য গাড়ি হিসাবটা আমি বলতে পারতেছি না গাড়িতে এফআই সমস্যা করে না কি। আর যত ভালো কোম্পানির এফআই ব্যবহার করবে, আমরা তো শুনি দামি দামি বাইকে বসের এফআই ব্যবহার করছে, তারপর মোটোজিপি এফআই ব্যবহার করছে, এই ব্যবহার করছে, সেই ব্যবহার করছে, অবশ্যই ওগুলো থেকে ভালো কোনো ফিডব্যাক আসে, এই জন্যই ওগুলা ব্যবহার করে সচরাচর। যেহেতু ওগুলো আমি ইউজ করি নাই, ওগুলো নিয়ে আমি আন্দাজে কোনো কথা বলতে পারতেছি না যে ওইটা ভালো এটা খারাপ হ্যান ত্যান। আর ওই লেভেলের দামি বাইক আমি চালাইও নাই, এই জন্য ওগুলোর সাথে কম্পেয়ার করে বলতে পারতেছি না ওইটার এফআই ভালো এটার এফআই খারাপ। যাই হোক, বাইকটা যারা নিতে চাইতেছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। ঢাকার মধ্যে হইলে ভালো হয়, আর ঢাকার বাইরে হইলে আপনাদের এই জ্যামের স্টার্ট অফ হয়ে যাওয়ার সমস্যাটা এটা থাকবে না বললেই চলে, কারণ ঢাকার বাইরে ঢাকার মতো অন্তত জ্যামটা পড়ে না। আর জ্যামের মধ্যে যদি আপনি না পড়েন সেক্ষেত্রে বাইকের স্টার্টটা অফও হবে না। নর্মালি বাইকটা নিঃসন্দেহে খুবই খুবই ভালো একটা বাইক, আপনি বাইকে আরামসে চালাইতে পারবেন। তবে লং টাইম চালানোর জন্য খুব একটা ভালো হবে না, মানে লং রাইড করার জন্য খুব একটা কমফোর্টেবল হবে না। ধরেন আপনি পঞ্চাশ কিলো একশো কিলো চালান দৈনিক, ওইটাতে সমস্যা হবে না। তবে পিলিয়ন থাকলে আপনার শরীর হাত পা ব্যথা করে, আর পিলিয়নেরও মোটামুটি একটু শরীর হাত পা এই বাইকটাতে ব্যথা করে। মানে এক কথা বলতে গেলে ফ্যামিলি বাইক হিসাবে নিতে চাইলে না নেওয়াটা ভালো। যদি আপনি সিঙ্গেল হন আমার মতো সিঙ্গেল লাইফ টাইপ, তাইলে হচ্ছে আপনি নিশ্চিন্তে নিতে পারেন। মানে সিঙ্গেলের জন্য বাইকটা নিঃসন্দেহে খুব ভালো একটা বাইক, তবে ফ্যামিলি পার্সনের জন্য খুব একটা কমফোর্টেবল হয়তো এই বাইকটা নাও হইতে পারে। আবার কিছু কিছু মানুষ মানে ফ্যামিলি ট্যামিলি নিয়েও আরামসে এই বাইকটা চালাইতে পারে। তবে আমি আগে যে দুটা বাইক চালাইছি, ইগনাইটার তারপর ফোর বি, ওগুলোতে উঠে আমার ফ্যামিলি মেম্বারদের কারো কোনো কমপ্লেন ছিল না। এই বাইকটাতে উঠার পর সবার কমপ্লেন ছিল বাইকটা প্রচণ্ড ঝাঁকির দেয়, মানে বাইকটাতে প্রচণ্ড ঝাঁকায় আর বৈশা কমফোর্টেবল না। এটা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারদের কমপ্লেন ছিল, কারণ হচ্ছে তারা এর আগে কমফোর্টেবল একটা বাইকে রাইড কইরা অভ্যস্ত, এই জন্য তাদের কাছে এই কমপ্লেনটা ছিল। যারা আগে কোনো সময় বাইক ইউজ করে নাই বা যাদের ফ্যামিলি মেম্বার আগে বাইকে রেগুলার চলাফেরা করে অভ্যস্ত না, তাদের কাছে হয়তো এই বাইকে কোনো প্রকার কোনো সমস্যা লাগবে না, যেটা আমার আপনার কাছে মানে যারা আগে বাইক ইউজ করে অভ্যস্ত তাদের কাছে লাগতেছে। নর্মালি বাইকের তেমন কোনো সমস্যা নাই, আরামসে ইউজ করতে পারবেন। এই বাইকের কম্পিটিটর বাইক বলতে গেলে এই দুইটা বাইকে, একটা হচ্ছে Gixxer S F sorry Gixxer monotone যেটা আছে, আর একটা হচ্ছে এই যে version two, F Z version two. এই দুইটা বাইকই হচ্ছে এই বাইকের সবথেকে বড় কম্পিটিটর বাইক। যে দুইটা বাইকই আমার সামনে আছে ওই দুইটা হচ্ছে লুকস টুকস সব কিছুই ভালো এই বাইকের থেকে। কি কয়, কি জিজ্ঞেস করলাম বুঝলাম না। যাই হোক, হুট করে সামনে গর্ত এসে পড়ছে, এই হচ্ছে অবস্থা। যাই হোক, বাইকটা যারা কিনতে চান নিশ্চিন্তে নিতে পারেন। আর বাইকটাতে একটু আপনার যত্ন রত্ন করতে হবে, এই জিনিসটা মাথায় রেখে কিনবেন। অযত্নে ফেলে রাখার বাইক এটা না, অযত্নে ফেলে রাখলে বাইক আপনার জন্য সমস্যার কারণ হবে। আর যদি যত্ন করে চালাইতে পারেন সেই ক্ষেত্রে ভালো সাপোর্ট পাবেন। হ্যাঁ রে, জ্যামে পড়ে গেলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর যারা যারা বাইক কিনতেছেন তারা একটা জিনিস চেষ্টা করবেন বাইকে সবসময় জিপিএস ট্র্যাকার ইউজ করার জন্য। জিপিএস ট্র্যাকার ইউজ করলে আপনারা, ও কি সুন্দর হাত ধরে রাস্তা পার করে দিতেছে। জিপিএস ট্র্যাকার ইউজ করলে আপনারা দেখতে পারবেন আপনার বাইকটা কই আছে না আছে, কি সমাচার, সব কিছুই আপনারা কম বেশি জানতে পারবেন, যেটা আপনাদের জন্য খুবই খুবই বেশি প্রয়োজন। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।